আজকের বিষয় খাদ্যদ্রব্যে ভেজাল, একটি নীরব ঘাতক, নীরবে মৃত্যুর পথে ঠেলে দিচ্ছে আমাদের। আজকাল বাজারে পাওয়া অনেক খাদ্যদ্রব্যই ভেজাল মেশানো হচ্ছে। দুধে স্যাভলন, মাছে ফরমালিন, ফলে কেমিক্যাল, মশলা, রং, বিষাক্ত পদার্থ। এসব ভেজাল খাদ্য শরীরে ঢুকে ধীরে ধীরে তৈরি করছে ক্যান্সার, কিডনির সমস্যা, হৃদরোগ, গ্যাস্ট্রিক, শিশুদের মানসিক বিকাশে বাধা ও জন্মগত রোগ। আমরা কি করতে পারি? সচেতন হন। বাজার থেকে খাদ্য কেনার আগে প্যাকেট সিল করা আছে কি না দেখে নিন। খোলা খাদ্য, উজ্জ্বল রঙের ফল বা সন্দেহজনক গন্ধযুক্ত খাবার পরিহার করুন। ঘরোয়া সমাধান গ্রহণ করুন। ঘরে বানানো খাবার খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। অর্গানিক ও দেশীয় উৎস থেকে খাদ্য সংগ্রহ হয়ে উৎসাহ দিন। আইন প্রয়োগে সহায়তা করুন। ভেজাল খাবার ধরতে বাজারে ভ্রাম্যমাণ আদালতকে তথ্য দিন। স্থানীয় প্রশাসন ও গণমাধ্যমকে অবহিত করুন। ভেজাল প্রতিরোধে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। একটি নিরাপদ খাদ্য ব্যবস্থা গড়তে হলে আমাদের সকলকে সম্মিলিত সচেতনতা জরুরি। নিরাপদ খাবার চাই, ভেজাল মুক্ত জীবন গড়াই। ভেজাল খাদ্য মানেই ধীরে ধীরে মৃত্যু। আইন, নিরাপদ খাদ্য আইন 2013, সংস্থা বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ BFSA। ব্যবস্থা মোবাইল কোর্ট, জরিমানা ও কারাদণ্ড, লাইসেন্স বাতিল। আমাদের করণীয়, সচেতন হন, ভেজাল পণ্যকে না বলুন।